নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকে আমি একটা সবজি নিয়ে রেসিপি নিয়ে এসেছি। মানে একটু সবজি কাটার জন্য অনেকটাই টেস্টের পার্থক্য হয়। হ্যাঁ, আমি কিভাবে কাটছি সাধারণ সবজি সেটাই দেখার অনুরোধ রইল। এই যে বন্ধুরা, আমি বরবটি নিয়ে এসেছি। হ্যাঁ, বরবটিটা ভালো করে ধুয়েও নিয়েছি। হ্যাঁ, ধুয়ে নিয়ে আর আমি এটা কিভাবে কুচোচ্ছি বা সাইজটা কুচোনোরটা ভালো করে দেখলেই বোঝা যাবে বন্ধুরা। এইভাবে কুচিয়ে সাধারণ একটা সবজি কী যে অসাধারণ টেস্ট হয়েছিল বন্ধুদের বলে বুঝাতে পারবো না। তাহলে বন্ধুরা দেখো কেমন আমি একদম কুচি কুচি করে নিচ্ছি, চিকন চিকন করে কেটে নিয়েছি। দুটো টমেটো নিয়েছি, হাফেরও কম ক্যাপসিকাম। এই যে এগুলো আমি সব ভালো করে কুচিয়ে নিয়েছি। আলুটাও ভালো করে ছোট ছোট করে কুচি করেছি। এই যে এটা কাঁচা লঙ্কা নিয়েছি বন্ধুরা, কাঁচা লঙ্কা। এই যে আলুটাও এইভাবে চিকন চিকন করে পিস করে নিয়েছি, একদম দেখেই বোঝা যাচ্ছে। ভালো করে দেখিয়ে দিলাম, আশা করি বন্ধুদের কোনো অসুবিধে হবে না। এইবারে রেসিপিতে আসছি। এই যে তেল, সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিলাম দারচিনি আর শুকনো লঙ্কা, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটাই যে কী সুন্দর একটা শুকনো লঙ্কার দারচিনিটার যে কী দারুণ একটা সেন্ট হয়েছে না বন্ধুরা, যে বলার নাই, খুব সুন্দর সেন্ট হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা একদম কুচনো পেঁয়াজ। এই বাটির এক বাটি কুচনো পেঁয়াজ আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবেই না তরকারিটা হবে ইয়াম্মি ইয়াম্মি। আর এই যে কুচনো লঙ্কাটা আমি এই সময় দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার একটা সেন্ট হয় খুব সুন্দর। আর ক্যাপসিকামটাও বন্ধুরা আমি কুচিয়ে রেখেছি, এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর বন্ধুরা আলুটা তো একটু ভালো করে ভাজতে হবে, যার জন্যে আলুটা দিলাম। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, অনেকটাই ভাজা হয়ে যাবে, কারণ বরবটি দিয়ে একটু জল বেরোয়, ওই জন্য দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি নুন দিয়ে দিলাম। আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে, আমাদের একটু আলুটা সেদ্ধ হতে টাইম লাগে বন্ধুরা, ওই জন্য নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু পেঁয়াজটা খানিকটা হাফ ভাজার মতন হয়ে যাবে। তারপরে ওই যে টমেটোটা যে কুচিয়ে রেখেছি বন্ধুরা, এবারে আমি সম্পূর্ণ টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। নাড়াচাড়া করে নিয়ে জিনিসটা বেশ সুন্দর একটা মাখো মাখোভাবে হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দিয়ে বন্ধুরা আবার নাড়িয়ে নিলাম। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 1-1.5 মিনিট। তারপরে আবার নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা তুলে দেখছো তো বন্ধুরা অনেকটাই ভাজা হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে আলুটা। এইবারে আমি মশলা দিয়ে দিচ্ছি, জিরে, আদা, লঙ্কা পেস্ট। পরিমাণটা দেখা গেল তো বন্ধুরা কত সামান্য দিয়েছি। অসাধারণ সবজিটা লাগে খেতে, রুটি দিয়েও ভালো লাগে, লুচি পরোটা দিয়েও ভালো লাগে, শুকনো ভাতের সাথে, মুড়ির সাথে খুব ভালো লাগে বন্ধুরা। আবার চাপা দিয়ে দিলাম। দিয়ে এইবারে চাপা খুলে দিয়ে এই যে বরবটিটা দিয়ে দিলাম। বরবটিটা না একদম সবজির সাথে মিক্সড হয়ে যায় তো, দিয়ে দারুণ লাগে খেতে। আর এটা কিন্তু প্রচণ্ড হেলদি বন্ধুরা। হ্যাঁ, বাচ্চাদেরকে দিলে বাচ্চারা অতটা বুঝতেও পারবে না বরবটি খাচ্ছি না কি খাচ্ছি, ওরাও কিন্তু খেয়ে নেবে। আসলে এত সুন্দর টেস্ট হয় না, খুব সুন্দর হয়। এবারে বোলটা ধুয়ে বন্ধুরা এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, মাঝে মাঝে চাপাও দিচ্ছি বন্ধুরা। এবারে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা টেস্ট ব্যালেন্সের জন্য বন্ধুরা, যদি কোনো বন্ধু পছন্দ না করে তো নাও দিতে পারা যায়। আমি একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখছি তো বন্ধুরা বরবটিটা কী সুন্দরভাবে মিশে গেছে। এইবারে আমি একটু জল দিচ্ছি যে তাহলে তরকারিটা আরও একটু মাখো মাখো হবে, ভালো লাগবে খেতে, সব জিনিসটা একটু মিক্সড হয়ে যাবে। একটু মাখো না হলে তো ভালো লাগে না। এইবারে বন্ধুরা হয়ে গেছে আমার সুন্দরভাবে। এইবারে চলে আসলো আলপনার রান্নাঘরের ঘি। বেশি না, অল্প একটু, এতেই সেন্ট একদম মোমো হয়ে গেল বন্ধুরা, কি আর বলবো। অসাধারণ স্বাদে, দেখে বোঝা যাচ্ছে তো কি সুন্দর হয়েছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এবারে নিয়ে নিয়েছি সার্ভিং প্লেট, একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। দেখে কেমন লাগছে? ইয়ামি ইয়ামি লাগছে না? বরবটি বোঝাই যাচ্ছে না, খুব সুন্দর লাগে বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কমেন্টের আশায় রইলাম। তাহলে বন্ধুরা আজকের মতন আসি, বাই, টাটা।